সোহান ভাই, ফিনল্যান্ডে যদি কেউ জমি নিতে চায় আপনার মতন কিভাবে নিবে বা কিভাবে অ্যাপ্লাই করবে?
আসলে ফিনল্যান্ডে যদি জমি নিতে চায়, যে মানুষ যে এরিয়ায় থাকে সেই এরিয়ায় কিন্তু এক একটা জমির ব্যবস্থা আছে। যেমন এই জায়গাটা আমরা রায়াকুলায়, এইখানে ব্যবস্থা আছে জমির। তো প্রতিটা জমির মাঝখানে এদের এই অস্থায়ী মতন করে একটা ক্যাম্পের মতো বসা। এখানে ওরা এই যে বিলবোর্ড আছে, ইমেল নাম্বার আছে, বেসিক্যালি সেই ইমেলের মাধ্যমে সে অ্যাপ্লাই করবে, আমি জমি নিতে ইচ্ছুক, তখন সে সিরিয়াল অনুযায়ী সে পাবে জমি। এই জায়গাটা আর কি মূলত এখানে ওদের ছোট ছোট ঘর রাখছে, কিছু জিনিস রাখছে, যার যার প্রয়োজনীয় জিনিসগুলো তারা নিতে পারে এইভাবে। এই আর কি মূলত যার ইচ্ছা সে এখানে আসবে, এখানে এসে যে ইমেল নাম্বার আছে, ইমেল নাম্বার এসে কন্ট্যাক্ট করবে, ইমেল করবে, দেন তারপর ওরা তার সাথে ইমেলের মাধ্যমে কন্ট্যাক্ট করবে।
মানে যে কেউ অ্যাপ্লাই করতে পারবে,
যে কেউ অ্যাপ্লাই করতে পারবে, এর জন্য কিছু করা লাগবে না। এবারে 300টা প্লট আছে, আর সবই বুক। প্রতি বছর কেউ ছেড়ে দিয়ে, কেউ এলাকা ছেড়ে চলে যায়, সে জমি রেখে যায়। এরকম ভাবে প্রতি বছরই যারা চাবে তারা এইভাবে পাবে। যেমন না যে আমি চাইলাম আর কালকে পেয়ে গেলে, এমন না, আমার জন্য অপেক্ষা করা লাগছে। আমি এক বাঙালি ভাইটা করতাম, 2 বছর করার পর সে তারপর সেটা ছেড়ে দিচ্ছে, তারপরে সেটাকে আমার নামে হয়েছে। এটা একটা লেন্দিও প্রসেস বটে, তবে এটা ইচ্ছা থাকলে সে এর পিছনে একটু সময় ব্যয় করলে সে পাবে আর কি।
মানে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এই জায়গাটা মূলত হচ্ছে আপনার জমিগুলো।
এই জায়গাটা হচ্ছে জমি, মূলত প্রতিটা জমির মাঝখানে ওইখানে ওদের অনির্দিষ্ট অফিস থাকে।
সেই যে এটা হচ্ছে অফিস না?
এইটা হচ্ছে বেঞ্চের অফিস, আর এখানে ইমেল নাম্বার, কোথায় সে কন্ট্যাক্ট করবে।
আচ্ছা, ইমেল নাম্বারটা আমি দিয়ে দিব, এখানে ইমেল নাম্বার আছে, সেটা হচ্ছে আমি আপনাদের দিয়ে দিব কমেন্ট বক্সে।
হ্যাঁ, এই যে ইমেল নাম্বার আছে।
আপনারা যারা জমি নিতে চান, মানে সোহান ভাইয়ের মতো এই ধরনের কাজ করতে চান, তারা হচ্ছে এই ইমেলে যোগাযোগ করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন। তো তারপরে আপনাদের যখন সুযোগ আসবে তখন আপনারা জমি নিতে পারেন। তো এটাই হচ্ছে ফিনল্যান্ডের জমি নেওয়ার সিস্টেম, এক এক জায়গায় এক এক রকম, তাই তো? এটা হচ্ছে রায়কুলা, ভান্তা পড়ছে না?
হ্যাঁ, এটা ভান্তার ভিতরে।
আচ্ছা, ভান্তা সিটিতে পড়ছে এটা। তো এই যেগুলো যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে জমি, অনেক বড়। আমি হচ্ছে ড্রোন শট আপনাদের দেখিয়ে দেবো। তো এই হচ্ছে সিস্টেম।